দিনটা ছিল জ্যৈষ্ঠী মাসের সতেরো তারিখ। বাড়ির সবাই রেডি হয়ে গেলেও মা কোনো প্রকারে রেডি হতে চাইছিল না, কারণ মেয়ের বিয়ে আর এত কষ্ট পাচ্ছিল আমার মা, কি বলবো তোমাদের। মাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। বাড়ির সবাই মিলে আমরা আইবুড়ো ভাতের থালি ডেকোরেশন করতে শুরু করে দিলাম। তার সাথে মজা আনন্দ সব কিছু। ডেকোরেশন কমপ্লিট হলে মা আমাকে আশীর্বাদ করতে শুরু করে দিল।
এবার মিষ্টি নাই দই।
আমার মাকে দেখে তোমরা বুঝতেই পারছো মা কতটা কষ্ট পাচ্ছে এবং কষ্ট থেকেই আমার মা প্রচণ্ড পরিমাণে নার্ভাস হয়ে গেছে। মায়ের এই চোখের জল দেখে আমিও আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। মায়ের আশীর্বাদ করা হয়ে গেলে আমার বড় জেঠি আমাকে আশীর্বাদ করতে শুরু করলো। চলো আজকে তোমাদের সবাইকে আমাদের পরিবারের সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এইদিকে কিন্তু আমাদের বাড়ির সবাই আমার ভিডিও এবং ফটো তুলতে ব্যস্ত ছিল। এটা হচ্ছে আমার ছোট কাকি। আইবুড়ো ভাত খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় আমাদের তিনটে বেজে গেছিলো। তারপরে আমার কাকির আশীর্বাদ করার পরে আমার বদ্দি মানে আমার নিজের দিদি আশীর্বাদ করলো। এরপরে আমার জামাইবাবু, আমার মেঝো দিদির বর, আমাকে আশীর্বাদ করলো। জানোই তো মানে ছেলেরা তেমন বুঝতে পারে না কিভাবে কি করব। এর জন্য সমস্ত কিছু শুনে নিয়ে জামাইবাবু আমাকে আশীর্বাদ করলো। এরপরে আমার দিদি মানে মেঝো দিদি আশীর্বাদ করতে শুরু করলো। আজকে কিন্তু আমার আইবুড়ো ভাতটা দিয়েছে আমার এই দিদি এবং জামাইবাবুর তরফ থেকে। আয়োজনে কোনো ত্রুটিই ছিল না। দিদির আশীর্বাদ করার পরে আমার বৌদি আমাকে আশীর্বাদ করলো। দাদা আসতে পারেনি কারণ দাদা একটা কাজে গেছে। দাদা একদম ভিডিও লাস্টে আসবে, দেখো একদম যখন শেষের দিকে তখন আমার দাদা বাড়িতে এসেছিল। বৌদির আশীর্বাদ করার পরে ছোট বৌদি আমাকে আশীর্বাদ করতে শুরু করলো। আর এটা হচ্ছে আমার কাকার বৌমা। আর আজকের মেনুতে কী কী ছিল চলো তোমাদের সবটা ডিটেলসে বলবো। আমার আশীর্বাদ করতে আমার দিদির ছেলেরাও কিন্তু একদমই পিছুপা হয়নি। এটা হচ্ছে মেজো দিদির ছেলে। তারপরে আমার মেজ সেজো দিদি আমাকে আশীর্বাদ করলো। আমার দিদি ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছিল, কারণ আমার সাথে সব সময় ও থাকে এবং আমি ওর সাথে সব সময় থাকি। সমস্ত কিছু ওর আর আমার মধ্যে সমস্ত কিছু শেয়ার করা হয় এবং ভীষণ ভালো বন্ডিং আমাদের দুজনার। কী করব বলো, কষ্ট হলেও কিছু করার নেই। আমার বদ্দির ছেলেও আমাকে চন্দন টিকা লাগাতেও পিছু পা হয়নি। এই দেখো আমার দাদাও চলে এসেছে আশীর্বাদ করতে।
আর তার সাথে কি কি মেনু ছিল দেখো, সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, স্যালাড, পাবদা মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, ভেজ ডাল, রুই মাছ, মুগের ডাল, পায়েস, পাঁচ রকমের মিষ্টি, দই, লজেন্স এবং চকলেট, চিপস, আম, কাঁঠাল, সমস্ত কিছুই আমার মেনুতে ছিল। আমার এই আইবুড়ো ভাতটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।